ওয়াস-সামাই যাতিল বুরুজ। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা নক্ষত্র বিশিষ্ট আসমানের শপথ করলাম। নক্ষত্র বিশিষ্ট আসমানের শপথ আমার আল্লাহ করেন। দুই নম্বর ওয়াল ইয়াউমিল মাউউদ, আমার আল্লাহ বলেন আমি কিয়ামতের দিনের শপথ করলাম। তিন নম্বর ওয়াশাহিদ, আমার আল্লাহ বলেন আমি জুমার দিনের শপথ করলাম। নাম্বার চার ওয়া মাশহুদ, আমার আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন আমি আরাফাতের ময়দানের শপথ করলাম, আমি আল্লাহ আরাফাতের দিনের শপথ করলাম। বুঝে থাকলে বলুন শপথ করেছেন কয়টা? সবাই বলেন কয়টা? আরে পেছনওয়ালারা কয় না কেন? এটা মুখস্থ করেন, কাজে লাগবে। দুনিয়ার কত ধরনের কত ধরনের নায়িকা নায়কের কত কিছু আপনাদের মুখস্থ থাকে। যুবক ভাইয়েরা, আল্লাহর কোরআনের আয়াতের অংশগুলো আল্লাহ পাক কোন কোন জায়গায় শপথ করেছে, এই কথাগুলো মুসলমানের সন্তান হিসেবে মুখস্থ রাখার দরকার আছে না নাই? ভাইয়েরা আমার, তো আল্লাহ কয় আমি এই সূরার মধ্যে লাগাতার চারটা শপথ করলাম। কয়টা শপথ করেছেন কে?
চারটা। আল্লাহ।
এক নম্বর কথা হলো আল্লাহ কেন শপথ করলেন? শপথ তো দুনিয়ার মানুষ করে। কারা করে? যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, যাদের কথা সত্যায়ন করার জন্য অকাট্য দলিলের প্রয়োজন হয়। যেমন স্বামী কথায় কথায় বিবিকে কথাটা বুঝাইতে পারে না, এক পর্যায়ে কয়, এ বিবি আমি যা বললাম সত্য, আমি আমার সন্তানের মাথায় হাত দিয়া বললাম কথাটা মানো। তো বিবি কয় তো ঠিক আছে, এইবার কথা সত্য। বিবির কথা স্বামী হ্যাঁ সত্যায়ন করে নিতে চায় না। এমন অবস্থায় বিবি ডাক দেয়া কয়, ও স্বামী আমি সন্তানের মাথা শুয়ে বললাম কথাটা বিশ্বাস করো। এবার স্বামীও বিশ্বাস করে নেয়। দুনিয়ার মানুষ কথায় কথায় মিথ্যা বলে, বিধায় শপথ করতে হয়। এবার বুঝে থাকলে বলবেন আল্লাহ কি মিথ্যা কয় না সত্য কয়?
সত্যকর, সত্যকর,
আরো জোরে কন, আল্লাহর কথা সত্য না মিথ্যা?
সত্য।
আমার আল্লাহ বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ কয় আমি এমন কিতাব দুনিয়াতে দান করলাম, ও দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যে কিতাবের মধ্যে ভুলের কোনো অবকাশ নাই, লা রাইবা ফি আইলা শাক্কা ফিল কালাম, আমি আল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ নাই। এ দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ যখন কিতাব লেখে ওই কিতাবের শেষ পাতায় লিখে দেয় আমার কিতাবের মধ্যে ভুল হতে পারে, আমার কিতাবের মধ্যে ভুল হতে পারে। যদি ভুল ধরা খায় এ পড়নেওয়ালা ভাই, আমার কিতাবের মধ্যে যদি ভুল ধরা খায় তাহলে অবশ্যই অবশ্যই আমারে ক্ষমা করবা, ভুলটা শুধরাইয়া দিবা। আমার কেমন মহান মালিক, আমার আল্লাহ কয় রে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ একটা কিতাব দিলাম, এই কিতাবের শুরুতেই আমি আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, লা রাইবা ফি, আমি এমন কিতাব দিয়েছি গো, আমি আল্লাহর কথা এমন সত্য, আমি আল্লাহর কথার মধ্যে কোনো মিথ্যা নাই, আমি আল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ নাই, আমি আল্লাহর কথার মধ্যে কোনো সংশয় নাই। আমি আল্লাহর কথার মধ্যে যদি সন্দেহ হয়, যেই বান্দা সন্দেহ করবি তার ঈমান থাকবে না। জোরে কেউ ঠিক কিনা? আমার আল্লাহর কথার মধ্যে কোনো মিথ্যা নাই। এই জন্যই তো আমার আল্লাহ বলেন আমি যা বলি সব সত্য। ইন্না ওয়াদাল্লাহি হাক্কা ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা।
আল্লাহু আকবার।
আল্লাহ কয় আমি আল্লাহর কথা সত্য, আমি আল্লাহর চাইতে সত্যবাদী এ জমিনে আর কেউ নাই, আমি আল্লাহর কালামের মতো সত্য কিতাব এ জমিনে আর কোনো কিতাব নাই। এ মুমিন ভাই, ওই আল্লাহ তাআলা ডাক দিয়া কয় রে বান্দা, আমি আল্লাহ এত সত্যবাদী হওয়ার পরও আমি কেন শপথ করলাম? একটা দুইটা তিনটা নয়, আমার আল্লাহ লাগাতার কোরআনের এই সূরার মধ্যে চারটা শপথ করলেন। এ দুনিয়ার মানুষ, মুফাসসিরিন কেরাম ডাক দিয়া কয় কেন আল্লাহ শপথ করলেন? এই শপথের কারণ হলো আল্লাহ তাআলা ডাক দেয়া কয় এ দুনিয়ার বান্দারে, এ দুনিয়ার মুমিন, ঈমান নামক সম্পদ তুমি পেয়েছো, তোমাকে বারবার শয়তান ধোঁকা দিয়া ঈমান ধ্বংস করার চেষ্টা করবে। সারা পৃথিবীর বেঈমান তোমার ঈমানকে ধ্বংস করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করবে। এ ঈমানওয়ালা বান্দা, তুমি ঈমান পেয়েছো, দুনিয়ার সব সম্পদ তুমি পেয়েছো। জোরে কোন ঠিক না ঠিক? এ সর্বেশনের মুসলমান, তুমি ঈমান পেয়েছো, দুনিয়ার সব সম্পদ তুমি পেয়েছো। যে ঈমান পাই নাই, দুনিয়ার সব টাকা পেয়েছে, ঈমান পাই নাই, ও ভালো করে বুঝে নাও, ওই বান্দা কিচ্ছুই পাই নাই। জোরে কোন ঠিক কিনা?
যে ঈমান নামক সম্পদ পায় নাই সে কিচ্ছু পায় নাই, যে ঈমান পেয়েছে দুনিয়ার সব সম্পদ তুমি পেয়েছো রে বাবা। আল্লাহ তাই বেঈমান দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ, ওই বেঈমানের জন্য কোনো আখিরাত নাই। এ আজকে হিন্দুর দিকে তাকাইয়া দেখ, বৌদ্ধর দিকে তাকাইয়া দেখ, আজকে বেঈমান নাফরমান গুলার দিকে তাকাইয়া দেখ, অথচ তারা দুনিয়াতে টাকা টাকার টাকার মালিক, কোটি কোটি অসংখ্য টাকার মালিক। এতটা সত্য আমার মহান মালিক ডাক দেয়া কয়, এ দুনিয়ার মুমিন বান্দা, আমি আল্লাহ বেঈমানের জন্য দুনিয়াটাকে বালাখানা বানাইলাম, দুনিয়াটা আমি আল্লাহ বেঈমানের জন্য জান্নাত খানা বানাইলাম, আর মুমিনের জন্য আমি আল্লাহ আখিরাতকে বালাখানা বানাইলাম। দুনিয়াতে মুমিন জেলখানায় থাকবে, দুনিয়াতে মুমিন জেলখানায় থাকবে, দুনিয়াতে মুমিন বড় কষ্ট করবে, দুনিয়াতে মুমিন বড় সংগ্রাম করবে, তবে আখিরাতে আবার মুমিন বান্দার জন্য আমি আল্লাহ জান্নাত সাজাইয়া রাখলাম। মুমিন বান্দা ঈমান নিয়া কবরে যেতে দেরি হয়, আমার আল্লাহর দেওয়া জান্নাতে তুমি ঢুকতে দেরি করবা না। এরে সরপেশনের মুসলমান, ও আব্দুল্লাহপুরের যুবক, এই জন্য আমার আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, যেহেতু তোমরা ঈমান এনেছো, ঈমানকে ধ্বংস করার জন্য বেঈমান লেগে পড়ে নেমে আছে, ঈমানকে ধ্বংস করার জন্য শয়তান লেগে পড়ে আছে, অতএব আমি আল্লাহ শপথ করে বুঝাইতে চাই, ও ঈমানওয়ালা বান্দা, তোমার ঈমানের বড় দাম, বড় দাম, বড় দাম। ঈমান নামক সম্পদ তুমি পেয়েছো, শয়তানের পদস্খলনের মধ্যে তুমি পড়বে না, অন্তরটারে তুমি নষ্ট করে দিও না। ও মুমিন বান্দা, তুমি তোমার অন্তরটাকে দুর্বল করে দিও না, তুমি তোমার অন্তরটাকে দুর্বল করে দিও না। মাঝে মধ্যে দেখবা আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করব। এমন কোন মুমিন বান্দা নাই যেই মুমিন বান্দাকে আমি আল্লাহ পাঁচটা পরীক্ষা করব না। প্রত্যেকটা মুমিন বান্দাকেই আমার আল্লাহ পাঁচটা পরীক্ষা করবেনই করবেন। জোরে কোন ঠিক না বেঠিক? পরীক্ষা হবেই। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল
আল্লাহ আল্লাহ।
ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহু আকবার।
এ মুমিন ভাইরা, আমার আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, আমি পাঁচটা পরীক্ষা করবই করব। দুনিয়াতে পাঁচটা পরীক্ষা না করে আমি আল্লাহ ইমানদারের ইমানের ইমানদারের ইমানদারকে আমি জান্নাত দিব না। জান্নাত যদি পেতে চাও অবশ্যই তোমাকে পাঁচটা পরীক্ষা দিতে হবে। মাঝে মধ্যে আমি আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা করব, মাঝে মধ্যে আমি আল্লাহ ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, মাঝে মধ্যে আমি আল্লাহ সম্পদ নিয়ে পরীক্ষা করব, মাঝে মধ্যে আমি আল্লাহ তাআলা তোমার সন্তান নিয়ে পরীক্ষা করব, মাঝে মধ্যে আমি আল্লাহ তাআলা তোমার প্রাণ নিয়ে পরীক্ষা করব, মাঝে মধ্যে তোমার ফল ফুরুট সব পেকে গেছে এমন অবস্থায় আমি আল্লাহ ফলগুলো ধ্বংস করে পরীক্ষা করব। তবে শুনে নাও, এই পরীক্ষার মধ্যে যারা বিজয় অর্জন করবা, ধৈর্য নিয়ে থাকবা। আমি মায়ার নবীরে বললাম, ও পয়গম্বর, যারা এই পরীক্ষার মধ্যে বিজয় হয়ে যাবে এদেরকে ঘোষণা দিয়ে দেন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ এদেরকে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায়া দিব। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
আল্লাহু আকবার।
আল্লাহ কয় কিয়ামতের ময়দান এই সাবেরের দলকে আমি আল্লাহ, এই ধৈর্যশীলদের দলকে আমি আল্লাহ কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বেগাইরে হিসাব, কোনো হিসাব নিব না, এদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানাইয়া দিব। ওই আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, এই জন্য আমি সূরা বুরুজের শুরুতে চারটা শপথ করে আমি মুমিন বান্দার ঈমানটাকে মজবুত করে দিলাম, মুমিন বান্দার অন্তরকে আমি সান্ত্বনা দিয়া দিলাম, আমি আমার মায়ার নবীর অন্তরটাকে সান্ত্বনা দিয়া দিলাম, আমি আমার মায়ার নবীর অন্তরটাকে সান্ত্বনা দিয়া দিলাম। আমার মায়ার নবী কি পরিমাণ কষ্ট করেছে তাইফের জমিনে। আমার মায়ার নবী যেখানে বাবা দুনিয়ার জমিনে আসার আগে নাই, মা ছয় বছরে দুনিয়ার জমিন বিদায় নিয়ে নিলেন, এরপরে দাদা দুনিয়ার জমিন থেকে চলে গেলেন, এরপরে চাচা আবু তালেব দুনিয়ার জমিন থেকে চলে গেলেন, এরপরে খাদিজাতুল কুবরার বিদায় জমিন থেকে হয়ে গেল, কেউ নাই, ডানে বামে মায়ার নবীর কেউ নাই। এমত অবস্থায় ওই পালক পুত্র জায়েদ বিন হারেসাকে সাথে নিয়ে মায়ার নবী তায়েফের জমিনে দৌড়ায়। মায়ার নবী তায়েফের ময়দানে যাইয়া মানুষের উঠানের ঘরের সামনে যাইয়া বেঈমানদের হাতে ধরে ধরে দাওয়াত যখন শুরু করলেন, ওই তায়েফের জমিনের এক দল, ওই বেঈমান যুবকের দল, এই যুবকের দলগুলো মায়ার নবীর পিছপা হতে লাগলো, মায়ার নবীকে পাগল পাগল বলে আখ্যায়িত করা শুরু করলো। বরং শুধু তাই নাই, তায়েফের জমিনের বড় বড় পাথর দিয়া আবার মায়ার নবীর শরীর মোবারকের মধ্যে মারা শুরু করলো। এমন ভাবে মারতেছি, আল্লাহর পয়গম্বরের শরীর মোবারক রক্তে রঞ্জিত হয়ে গেল। আহারে মাথার থেকে রক্ত প্রবাহমান হতে হতে ওই রক্ত পা মোবারক পর্যন্ত ভিজে গেল। মায়ার নবীর এত কষ্ট, এত কষ্টের যুবক, আমার মায়ার নবীরে কি পরিমাণ কষ্ট দিয়েছেন। তাইফের জমিনে মায়ার নবীর সময় মায়ার নবীর পিঠ মোবারকের মধ্যে এমন ভাবে পাথর দিয়ে আঘাত করেছেন। মায়ার নবী যখন ওই বিবিদের সামনে মায়ার নবী থাকতেন, মায়ার নবী কখনো তার এই শরীরকে উলঙ্গ করতেন না, গায়ের থেকে কখনো গেঞ্জি খুলতেন না, চাদর খুলতেন না। একদিন সব বিবিরা মায়ার নবীর হাম্মাম খানায় ঢুকাইয়া সব বিবিরা মায়ার নবীর শরীর থেকে গেঞ্জিটা আলাদা করে ফেললেন। গেঞ্জিটা যখন আলাদা করেছি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিনে ঠাস করে পড়ে গেলেন, জমিনের মধ্যে পড়ে বেহুশ হয়ে পড়লেন। কিছুক্ষণ পর হুশ আসার পর আয়েশা ডাক দিয়া কয়, ও মায়ার নবী আমার, বলেন আপনার পিঠের গোশত কই? কি পরিমাণ আপনার পিঠের মধ্যে এত আঘাতের চিহ্ন দেখা যায়? ও মায়ার নবী, আপনার কি কুষ্ঠ রোগ হয়েছে গো আল্লাহর পয়গাম্বর? আপনার বাবাও ছিল না, মাও ছিল না, আপনাকে কি দেখার মতো কেউ নাই গো মায়ার নবী আমার? বলেন আপনাকে কি এমন রোগ আপনার হয়েছে? আপনার পিঠের জায়গায় জায়গায় গোশতগুলো ভিতর থেকে নাই, আলাদা হয়ে রইছে, এত ভিতরে এত বড় বড় ছিদ্র দেখা যায় গো মায়ার নবী। আল্লাহর পয়গাম্বর এই কথা শোনার পর চোখের পানি ধরে রাখতে পারেন নাই। ডাক দেয়া কইরে আয়েশা, আমার জীবনে কোনোদিন কুষ্ঠ রোগ হয় না, তাহলে কেন এমন হয়েছে? ডাক দেয়া কইরে আয়েশা শুনো, তাইফের জমিনে যখন আমি সব বাদ দিয়া আমার ডানে বামে কেউ নাই, আমি তাইফের জমিনে যখন বেঈমানদের কাছে দাওয়াত নিয়ে গেলাম, ওই ওই তাইফের জমিনের কিছু যুবক পাগল গুলো আমার পিছনে এমন ভাবে ধাওয়া শুরু হয়ে গেল, আমাকে এমন ভাবে আঘাত করলো, তাইফের জমিনের মধ্যে ফালাইয়া তাইফের জমিনের পাথর দিয়ে আমার ওই এই পিঠের মধ্যে বারবার আঘাত করেছে। ওই আঘাতের কারণে ওই পাথরগুলো গোশতের ভেতরে ঢুকে গেছে। আজও পর্যন্ত ওই পাথর চলে যাওয়ার পরও ওখান দিয়ে আর গোশত হয় নাই। এত কষ্ট তাইফবাসীগণ আমার দান করেছে। তাইফের জমিনে মায়ার নবীর চোখের পানি, আল্লাহ জিবরিল আমিনকে পাঠাইয়া দিয়েছে, ও জিবরিল যাও যাও আমার মায়ার নবীর কাছে যাও, আমার মায়ার নবীর কাছে যাইয়া আগে জিজ্ঞাসা করো কি করা দরকার। জিবরিল আমিন চল্লিশ হাজার ফেরেশতা লইয়া মায়ার নবীর কাছে এসে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো মায়ার নবী আমার, ও মায়ার নবী আমার, আমি জিবরিল সহ্য করতে পারি না। ও জিবরিল বল, জিবরিল ডাক দেয়া কয়, ও মায়ার নবী, আপনি শুধু একটু অনুমতি দেন, আপনি অনুমতি দিবেন, এই তায়েফবাসীগণকে দুইটা পাহাড়ের চাপা দিয়া এই তায়েফবাসীগুলাকে আমি পাউডার বানাইয়া দেই। মায়ার নবী ডাক দিয়া কয়, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও জিবরিল, এই তায়েফবাসীগণ আমারে চিনে নাই, এই তায়েফবাসীগণ আমারে এখনো চিনে নাই, এই তায়েফবাসীগণ আমার পরিচয় এখনো পাই নাই। ও জিবরিল, না না না, আমি এদেরকে ধ্বংস করার জন্য কোনো বদদোয়া করতে পারবো না। আল্লাহ দুনিয়াতে আমাকে এই জন্য পাঠাই নাই, বরং আল্লাহ দুনিয়াতে আমাকে রহমত বানাইয়া পাঠাইছে। আমি এই তায়েফবাসীদের জন্য রহমত, বরং এই তায়েফবাসীগণ আমাকে চিনতে পারে নাই, এরা আমাকে না চিনলো আমি তাদেরকে চিনলাম। না না না, বরং আমি অন্তর খুলে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। আল্লাহ হয়তো এদেরকে একদিন না একদিন হেদায়াত দিয়া দিবে। এরা যদি হেদায়াতওয়ালা হয়ে যায়, এদের জবান দিয়া আমার মাওলার গুণগান বের হবে। ওরে মুমিন ভাই, এমন মায়ার নবী আমার, ওই নবীকে আল্লাহ সান্ত্বনা দেন। আল্লাহ সান্ত্বনা দিয়া ডাক দিয়া কয়, ও পয়গাম্বর, আপনার আগেও বহু নবীরা, আরো বহু নবীদের নির্যাতিত নিপীড়িত, বহু নবীরা কওমদের হাতে বহু নির্যাতন নিপীড়ন হয়েছে। ও নবী, আপনিও নির্যাতিত হয়েছেন গো নবী, অন্তরটাকে ভেঙ্গে চুরমার করে দিবেন না, বরং আমি আল্লাহ এমন একটা ঘটনা আপনাকে শোনাবো, যেই ঘটনা আপনাকে শোনাইয়া বরং আপনার দুনিয়ার জমিনে আসার এক একানব্বই বছর পূর্বে একানব্বই বছর পূর্বে আমি এমন একটা জালেমের হাতে ক্ষমতা দিলাম। ওই জালেম বহু টুপিওয়ালাদের অন্যায় অবিচার করেছে, যেই জালেম নামাজিওয়ালাদেরকে ধরে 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 আগুনের মধ্যে বালাইছে, যেই জালেম দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে ধরে ধরে খতম করে দিয়েছে। এমন একজন জালেমের ঘটনা আমি আপনাকে শোনাবো। আল্লাহ ওই ঘটনার দিকে ইঙ্গিত করে আল্লাহ তাআলা ওই মায়ার নবীর সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ লাগাতার চারটা শপথ করেছে। জোরে কাও সুবহানাল্লাহ।
মুসলমানি বুয়াদ গর্দান নিহাদান আইনানে খুদ বদসতে খাজা দাদান আদমিরা আদমিয়াত লাজিমাস ওদের রাগর বুনাবাসের মধ্যে বড় মায়া জন্মায়া গেছে। যেই পরিমাণ সাহাবা কান্না করেছে গো, আমি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে ঢেউ খেলতেছি, আমি আল্লাহ আর সহ্য করে নিব না। ও জিবরিল যাও, মায়ার নবীর দরবারে হাজির হইয়া যাও, মায়ার নবীর দরবারে যাইয়া বলো তাড়াতাড়ি সালাবারে মায়ার নবীর দরবারে হাজির করে মায়ার নবীর যেন মায়ার নবী সালাবাকে তাড়াতাড়ি সান্ত্বনা দিয়া দেয়, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিলাম, আমি আল্লাহ তাকে ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ তাকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম। এরে মুমিন ভাই, জিবরিল আমিন মায়ার নবীর দরবারে আসছেন আর কানে কানে বলতেছেন। জিবরিল আমিন বলার পর মায়ার নবী তিন থেকে চারজন সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, ও সাহাবায়ে কেরামের দল, যাও তোমরা তাড়াতাড়ি যাও, দেখো সালাবা কোথায় আছেন। সব মদিনার অলিতে গলিতে খুঁজলেন নাই, মদিনার শেষ প্রান্তে সুড়ঙ্গ পথ, ওই পাহাড়িয়া অঞ্চল যেখানে মানুষ সাধারণত চলাফেরা করে না, এমন একটা স্থান পর্যন্ত সাহাবায়ে কেরাম পৌঁছে গেলেন। আর জিজ্ঞাসা করে বকরের রাখালদেরকে জিজ্ঞাসা করে, এখানে দেখছো নি এমন একটা বান্দা? বলে হা হা হা, এই সুড়ঙ্গ পথের মধ্যে ওই আল্লাহর বান্দা মাথাটা ঢুকাইয়া রুকু অবস্থায় শুধু কান্না করতেছেন। সাহাবায়ে কেরাম যাইয়া দেখেন ওই সালাবা রুকুর মধ্যে পড়ে পড়ে মালিকের দরবারে কান্নার আওয়াজ, মালিকের দরবারে কান্নার আওয়াজ। সাহাবায়ে কেরাম হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ধরে রাখতে পারে নাই রে মুমিন, তিনি নিজেও কান্না করে দিয়েছে, নিজেও কান্না ধরে রাখতে পারে নাই। আর ডাক দেয়া কয়, রে সালাবা, ও সালাবা শুনো, আল্লাহর আরশ তোমার জন্য ঠান্ডা হয়ে গেছে। ও সালাবা, আমার আল্লাহ তোমাকে সাধারণ ঘোষণা ক্ষমা ঘোষণা করেছে। ওরে সালাবা, আর কান্না করতে হবে না, মায়ার নবী তোমার জন্য অপেক্ষা করতেছে, আমার মায়ার নবী তোমার জন্য অপেক্ষা করতেছে রে সালাবা।
এমন ঘোষণা যখন সালাবাকে শুনাইয়া দেয়, সালাবাকে সাহাবাই কেরাম এই জীর্ণ শীর্ণ অবস্থায় শরীরটা দুর্বল হয়ে পড়ল। সাহাবাই কেরাম ওই সাহাবাই কেরাম সালাবাকে ধরে মায়ার নবীর দরবারে নিয়ে আসলেন। এমন অবস্থায় আসছেন, আয়েশা দেখে আমার মায়ার নবী ইশারের নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে গেছেন। ইশারের মুসাল্লায় মায়ার নবী নামাজ পড়ায়, আর নামাজের প্রথম রাকাতের মধ্যে আল্লাহর পয়গম্বর কেরা শুরু করে দেন, আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মায়ার নবী কেরা শুরু করেছে। এমন অবস্থায় সালাবা ওই নামাজের মধ্যে যখন দাঁড়ায়া গেলেন, আল্লাহর পয়গম্বর যখন আয়াত কারিমা তেলাওয়াত শুরু করে দিলেন, যখন কবরের কথা, জাহান্নামের আযাবের কথা, মায়ার নবীর জাহান্নামের আযাবের তেলাওয়াত যখন ওই সালাবার কানের মধ্যে পড়ে গেল, আখারে সালাবা নিজেকে কন্ট্রোল করতে পারেন নাই, হাউ মাউ করে চিল্লাইয়া ওই নামাজের মধ্যে পড়ে গেলেন। মায়ার নবীও নামাজ শেষ করলেন, সালাম ফিরাইয়া সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া কয়, ও সাহাবায়ে কেরাম, কি হয়েছে সালাবার দেখো, তাকাইয়া দেখো। সাহাবায়ে কেরাম মায়ার নবীর আদেশ পাইয়া সালাবার দিকে কদম বাড়াইয়া দেখে সালাবা আর দুনিয়ার জমিনে নাই। সালাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়া গেলেন। মায়ার নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্নার আওয়াজ, ও আমার মালিক, আমার সাহাবী সালাবা কি পরিমাণ তোমার সান্নিধ্য অর্জন করেছি। ও সাহাবাই কেরাম, আজকে এই সালাবার দাফন আমি মায়ার নবী নিজের হাতে দিয়া দিব। এত দামি সালাবা সান্নিধ্য আল্লাহর অর্জন করে ফেলেছেন। নামাজের মুসাল্লাই সালাবা নিজেকে কন্ট্রোল করতে পারে নাই, ওই জাহান্নামের আযাব শুনিয়া নিজেকে আর কন্ট্রোল করতে পারে নাই, কবরের কথা শুনিয়া নিজেকে কন্ট্রোল করতে পারে নাই রে ভাই। এ সরফেশনের যুবক বাবা, ও বৃদ্ধ আব্বা জান, এত গুনাহ কেন করো? ইমানকে আমি আল্লাহ শুধু পানির মধ্যে ডুবাইয়ে ওকে জীবন থেকে দুনিয়ার জীবন খতম করে দিয়েছি। একটু পাওয়ার দিয়া বলবেন, সে আল্লাহ এখন আছে না নাই? আরো জোরে কর।
সেই আল্লাহর ক্ষমতা এখন আছে না নাই? যদি মনে মনে ভাবেন আল্লাহ বুড়া হয়ে গেছে, ওই ফেরাউনের সময় যে আল্লাহর ক্ষমতা ছিল এখন নাই, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। আপনার ঈমান নামক সম্পদ মনে হয় আপনার ভেতরে নাই। এ মুমিন বাবা, ওই আল্লাহ এখনো আছেন, ওই আল্লাহ সব দেখেন, সব শুনেন। আপনি হাত নাড়াইয়া আল্লাহর সাথে শপথ করেছেন, আল্লাহকে দেখাইছেন, আল্লাহ আমি থাকবো, ওয়াদা করলাম আপনার সাথে। দুনিয়ার চেয়ারম্যান মেম্বারের সাথে বাটপারি চলে, আল্লাহর সাথে সেই বাটপারি চলবে না। জিতেই ময়দান ত্যাগ করবেন, হয়তো মুনাজাতটুকু দিয়া না দিয়া যদি ময়দান থেকে ভেগে যান, হয়তো দেখবেন যাচ্ছেন ভালো মানুষ, হঠাৎ পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে। হায় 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 হায়, ব্যথা ব্যথা, বাজারে দৌড়াইছেন কাম হয় না ঔষধে, হায় হায় হাসপাতালে দৌড়ান ঔষধে কাজ হয় না, এবার কো তাড়াতাড়ি ইন্ডিয়া যা, পেট ব্যথা ভালো হয় না, তাও কাম হয় না, লক্ষ লক্ষ টাকা চলে গেল, লক্ষ লক্ষ টাকা চলে গেল। ও বান্দা, ঘটনা তো ওই ঘটনা। আল্লাহ কয় তোর পেট ব্যথা দিব না তো দিব কাকে? তুই আমার সাথে ধোকাবাজি করেছো, কোরআনের মাহফিলের সাথে বেঈমানি করেছো, তোকে দিব না তো দিব কাকে? মাঝে মধ্যে তো এমনও হয়, হাঁটতেছে হঠাৎ করে এক সাইড অপস হয়ে গেছে, প্যারালাইসিস আছে না নাই? এগুলা কাদেরকে করে? যারা বেশি গাদ্দারি করেছে, সীমা লঙ্ঘন করে। ফাআম্মা মান তাওয়া তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা সীমা লঙ্ঘন করে, সীমা লঙ্ঘনকারীদের জন্য হলো এই শাস্তি। ভাইরা আমার, অতএব শেষ পর্যন্ত আমরা থাকবো, মুনাজাতটুকু দিয়া যাব, জান্নাতি মেহমান হয়ে বাড়ির দরওয়াজায় ফিরবো। রাজি আছি কারা কারা? আবার দুটো হাত মালিকের উঠাইয়া দেখান, লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করুন। এবার হাত নামান। আপনাদের সামনে তিলাওয়াতকৃত খুব প্রসিদ্ধ একটা সূরা, এমন কোন মুসল্লি নাই যে ইমাম সাহেবের পেছনে নামাজ পড়ছেন এই সূরা শুনেন নাই, এমন মুসল্লিও পাওয়া যাবে না, এমন ইমামও পাওয়া যাবে না। ইমামও এই সূরাটা খুব পড়ে, মুসল্লিরাও খুব শুনে। জোরে কোন ঠিক না ঠিক? আমরা সেই সূরা থেকেই কিছুক্ষণ যাবত আলোচনা শুনবো ইনশাআল্লাহ। খুব সুন্দর আলোচনা। এই সূরার যে কয়েকটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি অত্যন্ত মনোমুগ্ধকর, অন্তরে কানটা লাগাইয়া শুনবেন। আল্লাহ পাক সব ভাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন।